আজ আমি তোমাদের শেখাবো subject plus will be able to plus verb one স্ট্রাকচারের ব্যবহার। এই স্ট্রাকচার ব্যবহার করে আমরা ভবিষ্যতে কোনো কাজ সম্পূর্ণ করতে পারার ক্ষমতা প্রকাশ করি। আজ আমরা 20টি পজিটিভ বাক্য শিখব, তারপর আমরা কিছু নেগেটিভ বাক্য শিখব। তাহলে শুরু করা যাক। যদি আবার একটু বলি, পজিটিভ সেন্টেন্স হলো subject plus will be able to plus verb one. আমি এই সমস্যাটি সমাধান করতে পারবো। I will be able to solve this problem. সে ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলতে পারবে। She will be able to speak English fluently. তারা সময় মতো প্রকল্পটি শেষ করতে পারবে। They will be able to finish in project on time. তুমি পরীক্ষায় পাশ করতে পারবে। You will be able to pass the exam. সে আজ অ্যাসাইনমেন্টটি সম্পূর্ণ করতে পারবে। He will be able to complete the assignment today. দলটি ম্যাচ জিততে পারবে। The team will be able to win the match. সে সুস্বাদু খাবার রান্না করতে পারবে। She will be able to cook delicious food. আমি শীঘ্রই একটি নতুন ফোন কিনতে পারবো। I will be able to buy a new phone soon. সে তার বন্ধুকে সাহায্য করতে পারবে। He will be able to help his friend. আমরা ছুটিটা উপভোগ করতে পারবো। We will be able to enjoy the vacation. শিক্ষার্থীরা সব প্রশ্নের উত্তর দিতে পারবে। The students will be able to answer the question. সে আগামী বছর একটি গাড়ি চালাতে পারবে। She will be able to drive a car next year. আমি আগামীকাল থেকে সকালে উঠতে পারবো। I will be able to wake up early from tomorrow. সে শীঘ্রই গিটার বাজাতে পারবে। He will be able to play the guitar soon. শিক্ষক বিষয়টি ভালোভাবে ব্যাখ্যা করতে পারবেন। The teacher will be able to explain the topic well. তারা আগামী বছর একটি নতুন বাড়ি নির্মাণ করতে পারবে। They will be able to build a new house next year. যদি আমি আবারও একটু বলি যে আমরা যখন ভবিষ্যতে কোনো কাজ করতে পারার সম্ভাবনা প্রকাশ করতে চাই, তখন আমরা subject plus will be able to plus verb one structure ব্যবহার করি। যদি আরেকটা দুটো সেন্টেন্স আমরা প্র্যাকটিস করি, আমি সাঁতার কাটতে পারবো। I will be able to swim. সে তার পড়াশোনা শেষ করতে পারবে। She will be able to complete her studies. Negative বাক্য গঠনের নিয়ম। নেগেটিভ বাক্য তৈরি করতে will not be able to ব্যবহার করতে হয়। Will not মানে এখানে শুধু একটা নট আসবে, নেগেটিভে সব সেন্টেন্স একই থাকবে, জাস্ট একটা উইলের পরে নট আসবে। তো নেগেটিভ বাক্য তৈরি করতে আমরা আবারও বলছি will not be able to ব্যবহার করতে হয়। Negative sentence subject plus will not be able to plus verb one. আমি মিটিংয়ে উপস্থিত থাকতে পারবো না। I will not be able to attend the meeting.
সে তার বাড়ির কাজ সম্পূর্ণ করতে পারবে না। She will not be able to complete her homework. তারা প্রতিযোগিতায় জিততে পারবে না। They will not be able to win the competition. তুমি আজ রাতে আমাকে ফোন করতে পারবে না। You will not be able to call me tonight. আমরা এই বছর ছুটিতে যেতে পারবো না। We will not be able to go on vacation this year. দলটি ভালো পারফর্ম করতে পারবে না। The team will not be able to perform well. সে পার্টিতে যোগ দিতে পারবে না। He will not be able to join the party. আমি একটি নতুন ল্যাপটপ কিনতে পারবো না। I will not be able to buy a new laptop. তারা ধাঁধাটি সমাধান করতে পারবে না। They will not be able to solve the puzzle. আমরা সকাল 10টার আগে পৌঁছাতে পারবো না। We will not be able to arrive before 10 AM. সে কাল স্কুলে যেতে পারবে না। She will not be able to go to school tomorrow. আমি অতিরিক্ত সময় কাজ করতে পারবো না। I will not be able to work overtime. সে এই মাসে বইটি শেষ করতে পারবে না। He will not be able to complete the book this month. আমরা একটি নতুন গাড়ি কিনতে পারবো না। We will not be able to afford a new car. তারা সেমিনারে অংশ নিতে পারবে না। They will not be able to attend the seminar. এই ছিল আজকের ক্লাস, যেখানে আমরা will be able to এর ব্যবহার শিখেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলো না। আসসালামু আলাইকুম।